أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. فالحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين.
সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজকে আমি আশা করছি যে আমি নিজে এবং আপনারা সকলেই সূরা কাহফ সম্পর্কে কিছুটা জানতে পারব, যেটা হলো কোরআনের 18তম সূরা। আমি সূরাটি সম্পর্কে কিছু বিখ্যাত বর্ণনা দিয়ে শুরু করব। আন আবি দারদা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান হাফিযা আশার আয়াতিন মিন আউয়াল সূরাতিল কাহফ উসিমা মিন দাজ্জাল। আবু দারদা কর্তৃক বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহফের প্রথম 10টি আয়াত যে মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা অথবা দাজ্জালের পরীক্ষা অথবা স্বয়ং দাজ্জাল বা ভণ্ড মাসিহ থেকে সুরক্ষিত। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বারাআ সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদআলাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি জুমাবারে সূরা কাহফ পাঠ করবে এটা তার জন্য নূর তৈরি করে, যা এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত স্থায়ী হয়। এই সূরাটির উদ্দেশ্য হল মানবজাতির সর্ববৃহৎ যে পরীক্ষার সম্মুখীন হবে তা থেকে সুরক্ষা দেয়া, যার সম্পর্কে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। সূরাটি নিজেও সেই কঠিন পরীক্ষাকে বাসান শাদীদাম মিন লাদুনহু বলে উল্লেখ করেছে, যার অর্থ স্রষ্টা কর্তৃক নির্ধারিত ভয়ঙ্কর যুদ্ধ। আর ইমানদারদেরকে অভিনন্দন জানানো হয়েছে এই বলে যে তাদের সৎ কাজগুলো বিফলে যাবে না। এটি একটি গভীর তাৎপর্যপূর্ণ সূরা, অত্যন্ত অনন্যভাবে বিন্যস্ত। আমি এই সম্পর্কেও আপনাদের কিছুটা বলবো। আমরা জানি যে সূরাটি চারটি ঘটনায় বিভক্ত, কিন্তু এটা তার চেয়েও কিছুটা বেশি জটিল। এতে রয়েছে চারটি অনুচ্ছেদ এবং চারটি ঘটনা। তো আমি চাই যে আপনি এভাবে চিন্তা করুন যাতে সূরাটির বিষয়বস্তুকে নিজের মস্তিষ্কে সাজাতে পারেন, আর তা হলো আপনি এটাকে দুইটি খণ্ডে চিন্তা করতে পারেন। ওকে, তো সূরাটির প্রথম খণ্ডের শুরুতে রয়েছে একটি অনুচ্ছেদ যা আল্লাহর দেয়া খুতবা, যা আমাদেরকে এই জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতি সম্পর্কে শেখায়। এরপরে রয়েছে প্রথম ঘটনাটি, এরপরে রয়েছে আরেকটি খুতবা, যার পরে রয়েছে আরেকটি ঘটনা। তো এই সূরাটিতে দুই ধরনের উপাদান রয়েছে, খুতবা এবং ঘটনা। খুতবা অর্থ আয়াতের সমষ্টি, যা আপনাকে শিক্ষা দেয় গভীর তাৎপর্যপূর্ণ কোনো বাস্তবতা সম্পর্কে, যেমন এই জীবনের স্বল্পস্থায়ী প্রকৃতি, অথবা বিচার দিবস কেমন হবে, অথবা কী ধরনের মানুষেরা সফল এবং কী ধরনের মানুষেরা ব্যর্থ। তারপর ঘটনাও রয়েছে, যেমন আসহাবে কাহাফের ঘটনা, বাগানের মালিকদের ঘটনা, মুসা আলাইহিসসালামের ভ্রমণের ঘটনা এবং যুলকারনাইনের ঘটনা। এগুলো এক একটি ঘটনা, কিন্তু যেভাবে এটাকে সাজানো হয়েছে, যেমনটি আমি বলেছি যে সূরাটি মূলত দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে আপনি পাবেন খুতবা, এরপরে ঘটনা, এরপরে খুতবা, এরপরে ঘটনা। তো প্রথমে কোন খুতবাটি পাবেন? বস্তুবাদের ধরন, প্রকৃতি এবং কেন এই পৃথিবীর সৌন্দর্যে আমাদের আচ্ছন্ন হওয়া উচিত না। ওয়া ইন্না লাজাইলুনা আলাইহা মা সাঈদান জুরুসা। এই পৃথিবীর সকল কিছুকে আমরা সৌন্দর্যের উপকরণ বানিয়েছি যাতে মানুষকে পরীক্ষা করতে পারি যে তাদের মধ্যে কে সৎকর্মশীল। তো এটা হলো প্রথম খুতবা। এর ঠিক পরেই রয়েছে সেই তরুণদের ঘটনা যারা অত্যন্ত কঠিন পরীক্ষার মধ্যেও টিকেছিলেন এবং তাদের ইমানকে আঁকড়ে ধরে রেখেছিলেন। তারা শুধু এতটুকুই জানতেন যে একজন মাত্র সৃষ্টিকর্তা রয়েছেন এবং একমাত্র তারই উপাসনা করা উচিত। আর আল্লাহ অলৌকিকভাবে তাদেরকে দীর্ঘ সময় ধরে জীবিত রেখেছিলেন, কয়েকশো বছর যাবৎ।
তাদেরকে ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন একটি গুহার মধ্যে, যা অন্য কেউ জানত না। এরপর তিনি তাদেরকে জাগিয়ে তোলেন। ঘটনাটা খুবই বিখ্যাত। তো এই হলো প্রথম খুতবা এবং প্রথম ঘটনা। সূরাটির প্রথম অর্ধেক সম্পর্কে আমি যা আপনাদেরকে জানাতে চাই তা হলো, খুতবাগুলো একে অপরের সাথে সম্পর্কিত। ইনশাআল্লাহ আমার করা সূরা কাহফ সম্পর্কিত আরও বিস্তারিত আলোচনাতে আপনারা দেখতে পাবেন আসলে প্রথম খুতবা এবং দ্বিতীয় খুতবাটি একে অপরকে পূর্ণতা প্রদান করে, আর ঘটনাগুলো একে অপরকে পূর্ণতা প্রদান করে। তো আসহাবে কাহফের এই ঘটনাটি হলো প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনাটি হলো দুই বাগানের মালিক সম্পর্কে। তাদের একজনের ছিল প্রচুর সম্পত্তি, তার ছিল অনেক বড় বাগান যার মাঝখানে নদী প্রবাহিত ছিল। তার এরকম বাগান ছিল দুইটি, যেগুলো প্রত্যাশা অনুযায়ী 100 ভাগ ফসল উৎপন্ন করত। অলাম তাজলিম মিনহু শাইআ, সেখানে ত্রুটিপূর্ণ কিছুই ছিল না, একটি আঙুরও গাছ থেকে পড়েনি, সেটা এরকম জায়গা। আর অন্য ব্যক্তিটি তার সম্পদের বিবেচনায় এতটাই নগণ্য ছিল যে এমনকি তার সম্পত্তির কথা কোরআনে উল্লেখই করা হয়নি। তাদের একজন অন্যজনকে তুচ্ছ করে কথা বলেছে এবং আল্লাহ তাকে একটি শিক্ষা প্রদান করেছিলেন তার সকল সম্পত্তি কেড়ে নেওয়ার মাধ্যমে। তার গোটা বাগানই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল। এখন এই দুইটি ঘটনা, অর্থাৎ গুহার অধিবাসীদের ঘটনা এবং বাগানের মালিকদের ঘটনা, এই ঘটনা দুটির অসাধারণ দিকগুলো হলো, একদিকে আপনি এমন তরুণদের সামর্থ্যকে উপেক্ষা করছেন যাদের কোনো বস্তুগত উপায় উপকরণ নেই। বস্তুবাদ শুধুমাত্র অর্থপ্রীতি, সম্পদ প্রীতি এবং মর্যাদার আকাঙ্ক্ষাই না, বরং এই ধারণাও বস্তুবাদ যে আপনি বিশ্বাস করেন শুধুমাত্র বস্তুগত উপায় উপকরণই আপনাকে সাহায্য করতে সক্ষম। এরকম যে আপনার সামর্থ্যের একমাত্র উৎস হল দৃশ্যমান বস্তুগত উপায় উপকরণ। আল্লাহ একদিকে এর অপনোদন করেছেন তরুণদের সামর্থ্যের ব্যাপারে আমাদের অবমূল্যায়ন দ্বারা। যদি তারা গুহায় লুকিয়ে থাকে কতদিনই বা তারা বেঁচে থাকবে, না খেয়ে মারা যাবে অথবা বের হয়ে এসে ধরা পড়বে। শুধুমাত্র এই দুইটি সম্ভাবনা রয়েছে। কিন্তু আল্লাহ বস্তুগত বিজ্ঞানকে ব্যর্থ করে দিলেন। এই তরুণদের জন্য প্রকৃতির নিয়মের ব্যত্যয় ঘটালেন এবং তাদেরকে রক্ষা করলেন। আল্লাহর পক্ষ থেকে যে সম্ভাবনা রয়েছে তাকে আমাদের অবমূল্যায়ন করা উচিত না। আর এটা মনে রাখা উচিত যে বস্তুগত জগৎ আল্লাহর নিয়ন্ত্রণাধীন। তো পরের ঘটনায় অবমূল্যায়ন করা হচ্ছে না, বরং অতিমূল্যায়ন করা হচ্ছে। বিত্তবান বাগানের মালিক তার সম্পত্তিকে অতিমূল্যায়ন করেছে। লান তাবিদা হাদিহি আবাদা, এটা কখনো ধ্বংস হবে না। বস্তুগত সম্পত্তিকে কখনো অতিমূল্যায়ন করবেন না। আল্লাহ এটা যে কোনো সময় নিয়ে যেতে পারেন। তো আপনার যদি কিছুই না থাকে, এটা মনে করবেন না যে আপনি নিঃস্ব, আপনার এখনও আল্লাহ আছেন। আর আপনার যদি সকল কিছু থাকে, এটা মনে করবেন না যে আপনার সব কিছু আছে, আল্লাহ এই সকল কিছু নিয়ে যেতে পারেন। তাই এটা মনে রাখবেন যে প্রকৃতপক্ষে আপনার কিছুই নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এভাবেই এই দুইটি ঘটনা এবং দুইটি অনুচ্ছেদ একে অপরের সাথে সম্পর্কিত, আর এভাবেই তারা বিন্যস্ত হয়েছে। অনুচ্ছেদ ঘটনা, অনুচ্ছেদ ঘটনা। সূরাটির দ্বিতীয় অর্ধেকে রয়েছে ভিন্ন ধরনের বিন্যাস। সেখানে রয়েছে অনুচ্ছেদ, প্রথম ঘটনা, দ্বিতীয় ঘটনা, আর তারপর অনুচ্ছেদ, অনুচ্ছেদ ঘটনা, ঘটনা অনুচ্ছেদ। এটা সিমেট্রির ধরনের বিন্যাস। এখানে সূরাটির দ্বিতীয় অর্ধেকের প্রথম অনুচ্ছেদ এবং শেষের অনুচ্ছেদ উভয়টিরই বিষয়বস্তু হল বিচার দিবস।
উভয় অনুচ্ছেদেই রয়েছে সেই দিবসে কোন সত্য প্রতীয়মান হবে তা নিয়ে। আর উভয় অনুচ্ছেদই খুবই শক্তিশালী, গভীর তাৎপর্যপূর্ণ। সেখানে একটির সাথে অপরটির বেশ কিছু সম্পর্ক রয়েছে। আপনি যদি সতর্কতার সাথে এগুলোকে অধ্যয়ন করেন তাহলে লক্ষ্য করবেন যে তাদের একটির সাথে অপরটি খুবই কাছাকাছিভাবে সম্পর্কযুক্ত। এগুলোর মাঝখানে আপনি যা পাচ্ছেন তা হলো আরও দুইটি ঘটনা। এই ঘটনাগুলো হলো মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের ঘটনা এবং জ্ঞানের পথে তার সেই যাত্রা আর তার তিনটি যাত্রা বিরতি। আর তারপর রয়েছে যুলকারনাইনের ঘটনা, যিনি পৃথিবী ভ্রমণ করেছিলেন এবং তিনিও তিনটি যাত্রা বিরতি নিয়েছিলেন। তো এই ঘটনার সামঞ্জস্য রয়েছে মুসা এবং খিজিরের ঘটনার সাথে। উভয় ঘটনাই তারা যাত্রা করেছিলেন, তারা উভয়ই ভ্রমণ করেছিলেন এবং তারা উভয়ই কিছু সমস্যা সমাধান করার চেষ্টা করেছিলেন। এখানে কিছু অমিলের বিষয় এসেছে। প্রথম দুটি ঘটনায় অমিলের বিষয় ছিল তরুণদের ক্ষেত্রে তাদের ক্ষমতার অবমূল্যায়ন এবং বাগানের মালিকদের ক্ষেত্রে সম্পত্তির অতিমূল্যায়ন। তিনি আমাদেরকে মুসা আলাইহিসসালাম সম্পর্কে শিক্ষা দিচ্ছেন, যিনি ন্যায় বিচারের মূর্ত প্রতীক। আর যুলকারনাইনও একই রকম। তারা উভয়ই ন্যায্য কাজ করতে চেয়েছেন, কিন্তু তাদের একজন তার চারিপাশের পরিস্থিতি পরিবর্তনে সম্পূর্ণ ক্ষমতাহীন। তার কাছে যা সঠিক মনে হয়েছিল তা তিনি করতে পারছিলেন না, কারণ তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তুমি কোনো কথা বলতে পারবে না, তুমি সমালোচনা করতে পারবে না। নৌকাটি যখন ভেঙে দেয়া হলো অথবা ক্ষতিগ্রস্ত হলো, অথবা যখন একটি শিশুকে আপনার চোখের সামনে হত্যা করা হয়, অথবা কোনো প্রতিদান ছাড়াই আপনাকে কঠোর পরিশ্রম করে একটা দেয়াল নির্মাণ করতে হয়, সেক্ষেত্রে আপনি কোনো কথা জিজ্ঞেস করতে পারবেন না। খালি চোখে দেখলে এটা অন্যায়। অন্যদিকে রয়েছেন যুলকারনাইন, যিনি অন্যায় দেখেন এবং এর সমাধান করেন। যেখানেই তিনি যান তিনি সমস্যার সমাধান করেন। মানুষ তার কাছে সমস্যা নিয়ে আসে আর তিনি তা সমাধান করেন। এখানে আল্লাহ এই অমিলটির মাধ্যমে যা বোঝাচ্ছেন তা হলো, কখনো বস্তুগতভাবে আপনার ক্ষমতা থাকবে পরিবর্তন আনার জন্য এবং কখনো কখনো আপনার তা থাকবে না। কখনো বৃহত্তর পরিকল্পনা চলমান থাকবে, বড় পরিকল্পনা বাস্তবায়নরত থাকবে। আর ইমানদারদেরকে অনুধাবন করতে হবে যে কখনো তাদের নাগালের মধ্যে বস্তুগত উপায় উপকরণ থাকবে এবং অন্য সময় তাদের নাগালের মধ্যে বস্তুগত উপায় উপকরণ থাকবে না, সঠিক কাজটি করার জন্য, ন্যায় বিচারকে কার্যকর করার জন্য। আর আমাদের অবস্থা এই দুইটির মধ্যে যে কোনো একটি হতে পারে। আর এই সবগুলো ঘটনার সারাংশ হিসেবে আল্লাহ বিস্ময়কর এই সূরাতে আমাদেরকে যা দিয়েছেন তা হলো পার্থিব জীবনের প্রতি আমাদের কাঙ্ক্ষিত দৃষ্টিভঙ্গি। ক্ষমতা থাকাটা আশীর্বাদ নয়, ক্ষমতা বঞ্চিত হওয়াটাও আশীর্বাদ নয়। আপনার যদি ক্ষমতা থাকে এটাকে সঠিক পথে ব্যবহার করুন। যখন আপনার ক্ষমতা না থাকে অনুধাবন করুন যে আপনার এখনও অনেক কিছু করার আছে, আপনার এখনও অনেক কিছু শেখার আছে এবং আপনার কাছে ক্ষমতা না থাকার পেছনেও কারণ রয়েছে। যখন আপনার কোনো উপায় উপকরণ থাকে না, সেক্ষেত্রে হয়তো সেই তরুণদের মতো কোনো মহাপরিকল্পনা বিদ্যমান রয়েছে। আল্লাহ যে কোনো উপায়ে আপনাকে সহায়তা করবেন। আর যখন আপনার প্রচুর বস্তুগত উপায় উপকরণ থাকে, অর্থ, মিডিয়া, ক্ষমতা, খ্যাতি ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনোটারই মূল্য নেই। আল্লাহ সেগুলো কেড়ে নিতে পারেন যখন তিনি ইচ্ছা করেন। তো সূরাটির শেষে এসে আমাদের নির্ভরতা সম্পূর্ণ চলে যাবে আল্লাহর কাছে। আমরা এখন সমাপ্তির দিকে যাচ্ছি। দাজ্জালের ধারণাটি হলো আসলে এমন কেউ যে বস্তুগতভাবে, বাহ্যিকভাবে, পার্থিবভাবে অবিশ্বাস্য জিনিস তৈরি করতে পারে। সে এমন জমিতে শস্য উৎপাদন করতে পারে যেখানে কোনো ফসল হয় না। সে এমন গতিতে ভ্রমণ করতে পারে যা অন্য কেউ পারে না। সে মৃতকে জীবিত করতে পারে এবং এমনভাবে উপস্থাপন করতে পারে যেন মৃত ব্যক্তি জীবিত ফিরে এসেছে। সে এই সকল বিস্ময়কর পার্থিব বস্তুগত কাজ করবে, আর মানুষ এটা দ্বারা সম্মোহিত হয়ে যাবে এবং তার উপাসনায় লিপ্ত হবে। ইমানদারদেরকে নির্দেশনা দেয়া হয়েছে যে এই সূরাটি তোমাদেরকে উজ্জীবিত করে রাখবে, কারণ এই সূরাটির কারণে তুমি যা দেখো তার দ্বারা সম্মোহিত হয়ে পড়বে না। আপনি বুঝতে পারবেন যে আপনি যা দেখতে পান এর একটি বাস্তবতা রয়েছে, কিন্তু এর চেয়েও অনেক বেশি বাস্তবতা রয়েছে যা আপনি আমি দেখতে পাই না এবং উপলব্ধি করতে পারি না। আর এটাই আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর ক্ষমতা, যা সর্বদা কার্যকর। এই বলে আমি গভীর তাৎপর্যপূর্ণ এবং চমৎকার এই সূরাটির সারসংক্ষেপের এই আলোচনার প্রতি শুক্রবার এটি পাঠ করার চেষ্টা করুন, এটা আপনার জন্য খুবই খুবই উপকারী। উপসংহার টানছি।
بارك الله لي ولكم، والسلام عليكم ورحمة الله وبركاته.